আমি আসছি, কারণ আছে। ভাবিয়ে কয়, ডাক দিয়া কইছিলাম, ও বেটা শোনো, বুড়া মানুষ শোনো, এ বুড়া রাগ হইও না, তুমি এইভাবে চেততে পারো না। কিন্তু পুতিন নাকি ভাবিরে বলতেছে, যেই ঘটনা, যেই দুঃসাহস যেটি দেখাইছে ভাবি, আজকে আর তোমার কথা রাখতাম না, চাটা ফালাইয়াই পুতিনের ফোনটা টিপ দিয়ে কইছে কামটা সাইরা ফেলো। এরপরে ধাঁচা ধাঁচ ধাঁচা ধাঁচ, মানে আমরা যে পুতিনকে চিনি এই পুতিনকে আজকে আমি দেখি নাই। মানে আজকে নিউজে যেই ভয়াবহ হামলাগুলো হয়েছে বা রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলাকালীন এতটা ডেসপারেটলি রাশিয়ার বিমান বাহিনী বা ক্ষেপণাস্ত্র হামলা অন্তত এইসব ইস্যুতে পুতিন করে না। তবে রাশিয়া বলছে যে জেরি ভয়ঙ্কর এক ঘটনা ঘটানোর চেষ্টা করেছে, তবে সেই ঘটনা ব্যর্থ হয়েছে। কিন্তু জেরিকে একটা মেসেজ দেওয়া হচ্ছে যে তুমি যা করতেছো ভাইবা চিন্তা করো, এর পরের রেজাল্টটা অনেকটা খারাপ হবে। দর্শক, আজকে সকাল সকালেই যারা পুতিনের ফ্যান ফলোয়ার আছেন আপনাদের জন্য সুসংবাদ হলেও ঘটনাটাতে একটু নির্মমতার প্রকাশ পেয়েছে। ইউক্রেনের বিভিন্ন বেসামরিক শহর, মানে বিভিন্ন শহরে বেসামরিক কি বলে যে ভবন অথবা স্কুল অথবা মানে পরিত্যক্ত হাসপাতাল, এরকম বিভিন্ন জায়গায় আজকে একযোগে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। আর এতে নগদে মারা গেছে 23 জন, আহত হয়েছেন শতাধিক মানুষ। আর এই তথ্য নিশ্চিত করেছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। প্রতিবেদনটি বলছে, রাশিয়ার হামলায় রাজধানী কিয়েভে নিহত হয়েছে 9 জন। শহরের মেয়র বলছে রাশিয়ার হামলার শিকার হয়েছে একটি শিশু হাসপাতালও। পুতিন কিন্তু এই কাজ সহজে করে না, কিন্তু কেন এই কাজ করছে হয়তো পরের ভিডিওতে জানাচ্ছি। কেন্দ্রীয় ইউক্রেনীয় শহর ক্রাইভ রি এর সামরিক প্রশাসনের যিনি প্রধান আছেন তিনি বলছেন, রাশিয়া সকাল থেকে তীব্র হামলা শুরু করেছে। রাশিয়ার তীব্র হামলায় ক্রাইভিরি শহরে নিহত হয়েছে 10 জন, পূর্বাঞ্চলীয় শহর পোকরভস্কেও আরও 3 জন এবং দিনিপ্রিতেও আপনার নিহত হয়েছে একজন। ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি এখন পোল্যান্ড সফরে আছে, সেখানে তিনি একটি নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করবেন বলে আশা করা হচ্ছে। জেলি জানিয়েছেন, রাশিয়া দেশ জুড়ে প্রায় গতকালকে 40টি স্থাপনে, মানে 40টি জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইউক্রেনের বিভিন্ন শহর কিয়েভ, দিনিপ্রো, কিভেরি, স্লোভিয়ানস্ক, ক্রামাতোরস্কেও বিভিন্ন ধরনের 40টি কি বলে যে শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। ইউক্রেনের আবাসিক ভবন, অবকাঠামো, শিশু হাসপাতাল কোনো কিছুই রেহাই পায়নি রাশিয়ার এই মানে ভয়াবহ হামলা থেকে। হাসপাতালের ধ্বংসস্তূপের নিচে অনেকে আটকা আছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে জানানো হয়েছে। মানে দ্রুত গতিতে ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে। এদিকে স্বাস্থ্যমন্ত্রী বলছেন, বিস্ফোরণে ক্যান্সার এবং নিবিড় পরিচর্যা যে ওয়ার্ডগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাস্থল থেকে পাওয়া যে ছবিগুলো গণমাধ্যমে এসেছে, বেশ কিছু বাচ্চা যাদের আইভি ড্রিপ দেওয়া হচ্ছে তারা হাসপাতালের বাইরে বসে আছে, হাসপাতাল থেকে রোগীদের অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে। আমি এই দৃশ্যটা দেখে আমার আসলেই খারাপ লাগছে, পুতিন এই কাজটা ঠিক করে নাই। কিন্তু রাশিয়া বলছে যে জেলি যে দুঃসাহস করেছে সেটার জন্য তাকে একটা শিক্ষণীয় মানে এরকম জবাব দেবার দরকার ছিল। আসলে তলে তলে যেটি কি করতেছে I don't know, but রাশিয়ার বিরুদ্ধে এই মুহূর্তে ন্যাটো শক্তি সর্বোচ্চ ঝাঁপাই পড়ছে। আর সেই ঝাঁপানোর জন্য যে বড়শিটা মাছ ধরার, সেই বড়শিটা হচ্ছে ইউক্রেন। আর ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি এই মুহূর্তে অবৈধ সে, মানে সে যা করতেছে, কেন করতেছে, কি করতেছে, তার দেশের জন্য কি ফায়দা নিয়ে আসছে আমি জানি না। তবে রাশিয়া বলছে খুব শীঘ্রই জেরির এই অপকর্ম সামনে আনা হবে। অপেক্ষা করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।